বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রানা শেখ, আমি রাজশাহী মহানগরের চব্বিশ নম্বর ওয়ার্ডের যুব দলের আহ্বায়ক ক্যান্ডিডেট। আমাকে আজকে তেইশ নম্বর ওয়ার্ডের মূল দলের মহল্লা কমিটিতে ইনভাইট করা হয়েছে, আমি সেখানে গিয়েছি। মূল দলের আজকে কর্মী সভা ছিল, কর্মী সম্মেলন এলাকার মহল্লা কমিটির, তো সেখানে আমি ইনভাইটে যাই এবং সেখানে যাওয়ার পরে সৈকত এবং তার সহ সহকারী যেগুলো ছিল সকলেই আমাকে হঠাৎ করে এলোপেথারি মারধর করে এবং এর মাঝেই সৈকত আমাকে চাকু স্টেপ করে, আর এই চাকু স্টেপে আমার হাতে প্রায় তিরিশ চল্লিশটার মতো সেলাই পড়বে। আমি ওষুধপাতি কিনে নিয়ে আসছি, এখন আমাকে ওটিতে ঢোকানো হবে। আমাকে ওটিতে ঢোকানোর পরে এখন এই সেলাই করবে। আমি এর সুষ্ঠু বিচার চাই, হ্যাঁ, যে হঠাৎ করে সে স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক হয়ে যুব দলের কর্মীর আহ্বায়ক কর্মীর উপরে কেন সে এই চার্জ করলো, কিসের জন্য করলো?